বোন দিচ্ছে বোনকে ফোঁটা, যমদুয়ারে পড়ল কাঁটা, দিদির হাতের আশীর্বাদে বোনের সব বিপদ কাটে। বোন চায় দিদির ভালো, বনে বনে জগৎ আলো। দিদি বোনের ভালোবাসা, দিদির গর্ব, বোনের আশা। বাঁধনটি বেশ অটুট থাকুক, নতুন আলোয় ভরসা জাগুক।
আজ ভাইফোঁটা, তবে ভাইফোঁটা নাম সকলেরই শোনা থাকলেও বোন ফোঁটা নামটা যেন সকলেরই অজানা। ভাইফোঁটা যদি হয়, বোন ফোঁটা কেন নয়? বোন দিচ্ছে বোনকে ফোঁটা, যমদুয়ারে পড়ল কাঁটা। দিদির হাতের আশীর্বাদে বোনের সব বিপদ কাটে। বোন চাইছে দিদির ভালো, বনে বনে জগৎ আলো। দিদি বোনের ভালোবাসা, দিদির গর্ব, বোনের আশা। বাঁধনটি বেশ অটুট থাকুক, নতুন আলোয় ভরসা জাগুক। এই মন্ত্রে মাথাভাঙা 6 নম্বর ওয়ার্ডের ঐশ্বর্য অধিকারী বোন ফোঁটা দিলেন তার বোন আরাত্রিকা অধিকারীকে। ভাই না থাকায় ঠিক এভাবেই প্রতি বছর ঐশ্বর্য ভাই ফোঁটার পরিবর্তে বোন ফোঁটা দিয়ে আসছে বোন আরাত্রিকা অধিকারীকে। ফোঁটা দেওয়ার পাশাপাশি চলে উপহার বিনিময় ও বোনকে ফোঁটা দিয়ে খুশি ঐশ্বর্য অধিকারীও। জানা গিয়েছে, বাড়িতে কোনো ছেলে নেই, তাই ভাই ফোঁটা দিতে না পারায় মন খারাপ হতো ঐশ্বর্যর। তবে যখন ঐশ্বর্যর বোন হলো, তখন থেকে বোনকে ফোঁটা দিয়ে ভাইয়ের আক্ষেপ মেটাচ্ছে বলেই জানা গিয়েছে।
আমার কোনো ভাই নেই, তো ছোটোবেলার থেকেই ভাইফোঁটার দিনটা মন খারাপই থাকতো যে কাউকে ফোঁটা দিতে পারতাম না। তারপর আমার বোন হলো, তো তারপর থেকে বোনকে ফোঁটা দিয়েই আমি এই ভাইফোঁটাটাকে উদযাপন করি। ভাই না থাকার আফসোস মেটাতেই মানে বোনকে ফোঁটা দিয়ে এই আনন্দ উপভোগ করতে চাই। বোন দিচ্ছে বোনকে ফোঁটা, যমদুয়ারে পড়ল কাঁটা, দিদির হাতের আশীর্বাদে বোনের সব বিপদ কাটে। বোন চায় দিদির ভালো, বনে বনে জগৎ আলো। দিদি বোনের ভালোবাসা, দিদির গর্ব, বোনের আশা। বাঁধনটি বেশ অটুট থাকুক, নতুন আলোয় ভরসা জাগুক। ঐশ্বর্য অধিকারী।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735। আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।